খামারে সেচের কাজ চলতেছে। রাউন্ড বেড বানানোর ফলে খুব সহজেই তলার মাটিতে পানি চলে যাচ্ছে। আর আমরা সামনে বোধহয় স্প্রিংকলার বসাবো এখানে, অনেক কম পানিতে যেন সেচের কাজটা হয়, অপচয় না হয়। আজকে জয়ীর জলসেচ দেওয়ার দিন। আমরা এখানে কিছু খরিপের ফসল লাগানো হয়েছে, ওগুলাতে একটু পানি দিতেছি। এইদিকে সবাই ঢালাও পানি দেয়, ঢালাও পানিতে যেটা হয় প্রচুর পানির অপচয় হয়। তো ওই জন্য আমরা কিছুটা ড্রিপ Irrigation, এই বৃষ্টির মতো পানি দেয়া, এগুলো করতেছি। তো জয়ী আজকে আমাকে সাহায্য করতেছে খেতে পানি দেয়াতে। মা কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ঠিক আছে।